আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। আজকের বাংলা নিউজের সাথেই থাকুন।
গাজা উপত্যকার জন্য যুদ্ধরত পরিকল্পনা নিয়ে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আজ হোয়াইট হাউসে একটি বৈঠক আহ্বান করেছেন। ইউক্রেনের গুরুত্বপূর্ণ পূর্বাঞ্চলীয় শিল্প এলাকা নিপ্রোপেত্রভস্কে ঢুকে পড়েছে রুশ বাহিনী। সেখানে নিজেদের অবস্থান শক্ত করার চেষ্টা করেছে। ইয়েমেন থেকে ফের ইসরায়েলে ক্ষেপণাস্ত্র হামলা চালানো হয়েছে। তবে ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে যে তারা ইয়েমেন থেকে ছোড়া একটি ক্ষেপণাস্ত্র প্রতিহত করেছে। মার্কিন হুমকি, উপকূলে টহল দেওয়ার জন্য যুদ্ধ জাহাজ ও ড্রোন পাঠাচ্ছে ভেনেজুয়েলা। উপকূলে মাদক বিরোধী অভিযানে নামে ওয়াশিংটন যুদ্ধ জাহাজ পাঠানোর পর এ পদক্ষেপ নিল কারাকাস। অবিরাম বৃষ্টিতে বিপর্যস্ত ভারতের জম্মু কাশ্মীর। অর্ধকুমারী এলাকায় মাতা বৈষ্ণোদেবীর যাত্রা পথে ভয়াবহ ভূমিধসের ঘটনায় অন্তত 31 জনের মৃত্যু হয়েছে, আহত হয়েছে আরও 23 জন। বিএনপিতে ফজলুর রহমানের পদ 3 মাস স্থগিতের বিষয়ে দলের যুগ্ম মহাসচিব সৈয়দ ইমরান সালেহ প্রিন্স বলেছেন, এটি একটি বার্তা দিচ্ছি। বার্তাটি হলো যে যত বড় নেতাই হোক, দলের অবস্থানের বাহিরে গিয়ে ব্যক্তিগত বক্তব্যের দায় দল নিবে না।
এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
গাজায় যুদ্ধরত পরিকল্পনা নিয়ে হোয়াইট হাউজে বৈঠক ডেকেছেন ট্রাম্প। গাজা উপত্যকার জন্য যুদ্ধরত পরিকল্পনা নিয়ে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আজ হোয়াইট হাউজে একটি বৈঠক আহ্বান করেছেন। এএফপির প্রতিবেদনে বলা হয়েছে, ট্রাম্পের বিশেষ দূত স্টিভ উইটকফ ফক্স নিউজকে দিয়ে এক সাক্ষাৎকারে এ তথ্য নিশ্চিত করেছেন। উইটকফ বলেন, আজ হোয়াইট হাউজে আমাদের একটি বড় বৈঠক রয়েছে, যার সভাপতিত্ব করবেন প্রেসিডেন্ট। এটি একটি খুব বড় পরিকল্পনা যা আমরা ভবিষ্যতের জন্য প্রস্তুত করছি। তবে তিনি এ বিষয়ে বিস্তারিত কিছু বলেননি। 2023 সালের অক্টোবরে ফিলিস্তিনি ভূখণ্ডে ইসরায়েলের যুদ্ধ শেষ হওয়ার পর গাজায় যুদ্ধরত কোনো পরিকল্পনা আছে কিনা জানতে চাইলে উইটকফ এ মন্তব্য করেন। ইউক্রেনের গুরুত্বপূর্ণ অঞ্চলে ঢুকে পড়েছে রুশ বাহিনী। ইউক্রেনের গুরুত্বপূর্ণ পূর্বাঞ্চলীয় শিল্প এলাকা দিপ্রোপেত্রভস্কে ঢুকে পড়েছে রুশ বাহিনী। সেখানে নিজেদের অবস্থান শক্ত করার চেষ্টা করছে রুশ সেনারা। বিষয়টি স্বীকার করেছে ইউক্রেনের সেনাবাহিনী। নিপ্রোপেত্রভস্কে এটাই প্রথম এ ধরনের বড় আকারের হামলা বলে বিবিসিকে জানিয়েছেন দনিপ্রোর অপারেশনাল স্ট্র্যাটেজিক গ্রুপ অফ ট্রুপসের ভিক্টর। রাশিয়া গত গ্রীষ্ম থেকে দাবি করে আসছে যে তাদের সেনারা ওই এলাকায় প্রবেশ করেছে। তারা দনেস্ক অঞ্চল থেকে ইউক্রেনের ভিতরে আরও গভীরে ঢোকার চেষ্টা করছে।
জুন মাসের শুরুর দিকে রুশ কর্মকর্তারা বলেছিলেন, নিপ্রোপেত্রভস্কে শুরু হয়েছে তাদের অভিযান। যদিও ইউক্রেনীয় সর্বশেষ প্রতিবেদন বলেছে কেবল সীমান্ত অতিক্রম করতে পেরেছে তারা। যুক্তরাষ্ট্রের নেতৃত্বে যুদ্ধ থামাতে কূটনৈতিক প্রচেষ্টা চালালেও নিপ্রোপেত্রভস্কে রাশিয়ার যে কোনো অগ্রগতি ইউক্রেনীয় সেনাদের মনোবল নষ্ট করবে। ইয়েমেন থেকে ফের ইসরায়েলি ক্ষেপণাস্ত্র হামলা। তবে ইসরায়েলি সেনাবাহিনী বুধবার জানিয়েছে যে তারা ইয়েমেন থেকে ছোড়া একটি ক্ষেপণাস্ত্র প্রতিহত করেছে। আল আরাবিয়া সংবাদ সংস্থার প্রতিবেদন অনুযায়ী ইসরায়েলের কয়েকটি অঞ্চলে সাইরেন বাজার পরপরই এই ক্ষেপণাস্ত্র হামলাটি ঘটে। ইসরায়েলি সেনারা সামাজিক যোগাযোগ মাধ্যম টেলিগ্রামে এক বার্তায় জানান, ইয়েমেন থেকে নিক্ষেপ করা একটি ক্ষেপণাস্ত্র আইএএফ ইসরায়েলি বিমান বাহিনী আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ব্যবহার করে আটকে দিয়েছে। তবে গাজায় ইসরায়েলি আক্রমণের জবাবে ইয়েমেনের হুতি বিদ্রোহীরা নিয়মিত ইসরায়েলি আক্রমণ চালিয়ে আসছে। ফিলিস্তিনদের প্রতি সংহতি প্রকাশ করে ইসরায়েলি ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা চালাচ্ছে হুতিরা। মার্কিন হুমকি, উপকূলে যুদ্ধ জাহাজ ড্রোন মোতায়েন ভেনেজুয়েলার। উপকূলে টহল দেওয়ার জন্য যুদ্ধ জাহাজ ও ড্রোন পাঠাচ্ছে ভেনেজুয়েলা। ভেনেজুয়েলা উপকূলে মাদক বিরোধী অভিযানের নামে ওয়াশিংটন যুদ্ধ জাহাজ পাঠানোর পর এই পদক্ষেপ নিল কারাকাস। মঙ্গলবার সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশিত এক ভিডিওতে দেশটির প্রতিরক্ষা মন্ত্রী ভ্লাদিমির পাদ্রিনো ঘোষণা করেছেন, ভেনেজুয়েলার ক্যারিবীয় উপকূলে টহলের জন্য একটি বড় ধরনের ড্রোন বহন মোতায়েন করা হবে। তিনি আরও জানান, দেশের আঞ্চলিক জলসীমার আরও উত্তরে বড় আকারে নৌযানও পাঠানো হচ্ছে। এর আগে গত সপ্তাহে ওয়াশিংটন লাতিন আমেরিকার মাদক মোকাবেলায় তিনটি যুদ্ধ জাহাজের একটি উভয়চর স্কোয়াড্রন ভেনেজুয়েলার উপকূলের দিকে পাঠায়। টানা বৃষ্টিতে বিপর্যস্ত ভারতের জম্মু কাশ্মীরের ভূমিধসে ৩১ জনের মৃত্যু। অবিরাম বৃষ্টিতে বিপর্যস্ত ভারতের জম্মু কাশ্মীর। বুধবার ভোরে অর্ধকুমারী এলাকায় মাতা বৈষ্ণোদেবীর যাত্রা পথে ভয়াবহ ভূমিধসের ঘটনায় অন্তত ৩১ জনের মৃত্যু হয়েছে, আহত হয়েছেন আরও ২৩ জন। ধ্বংসস্তূপের নিচে এখনও কয়েকজন আটকে আছেন বলে আশঙ্কা করা হচ্ছে। যুদ্ধকালীন তৎপরতায় চলছে উদ্ধার অভিযান। গত ৩ দিন ধরে টানা বর্ষণের ফলে জম্মু কাশ্মীরের বিভিন্ন জেলায় হঠাৎ বান ও ভূমিধস দেখা দিয়েছে। এতে বহু সেতু ও অবকাঠামো ক্ষতিগ্রস্ত হয়েছে। বিদ্যুৎ ও মোবাইল নেটওয়ার্ক বিচ্ছিন্ন হয়ে পড়েছে। এ পর্যন্ত প্রায় ৩,৫০০ মানুষকে নিরাপদে সরিয়ে নেওয়া হয়েছে। উদ্ধার কাজে একযোগে কাজ করছে স্থানীয় প্রশাসন, পুলিশ, এসডিআরএফ, সেনাবাহিনী ও স্বেচ্ছাসেবীরা। আবহাওয়া দফতর জানিয়েছে, মঙ্গলবার সকাল ১১:৩০ থেকে বিকেল ৫:৩০ পর্যন্ত মাত্র ৬.৫ ঘন্টায় ২২ সেন্টিমিটার বৃষ্টি হয়েছে।
এর ফলে দক্ষিণ কাশ্মীরের ঝিলম নদীর পানি বিপজ্জনকভাবে বেড়ে যাওয়ায় বন্যার উচ্চ সতর্কতা জারি করা হয়েছে। সবচেয়ে ভয়াবহ পরিস্থিতি তৈরি হয়েছে জম্মু সিটি, আর এস পোরা, সাম্বা, আখনুর, নাগরোটা, বিজয়পুর, উধমপুর ও কাঠুয়ার কিছু অংশে। বিপর্যয়ের কারণে জম্মু ডিভিশনের সব শিক্ষা প্রতিষ্ঠান আজ বুধবার বন্ধ ঘোষণা করা হয়েছে। যত বড়ই নেতাই হোক দলের অবস্থানের বাহিরে গেলে দায় নিবে না দল, জানিয়েছেন এমরান। বিএনপিতে ফজলুর রহমানের পদ 3 মাস স্থগিতের বিষয়ে দলের যোগ্য মহাসচিব সৈয়দ এমরান সালেহ প্রিন্স বলেছেন, এটি একটি বার্তা দিচ্ছে। বার্তাটি হলো যে যত বড় নেতাই হোক দলের অবস্থানের বাহিরে গিয়ে ব্যক্তিগত বক্তব্যের দায় দল নিবে না। এমরান সালেহ বলেন, ফজলুর রহমান একজন বিশিষ্ট বীর মুক্তিযোদ্ধা, ত্যাগী ও সংগ্রামী মানুষ, তাকে সবাই সম্মান করেন। তিনি যেটা বলেছেন সেটি তার ব্যক্তিগত বক্তব্য। একটা দল করতে গেলে সব ব্যক্তিগত বক্তব্য প্রকাশ্যে আনা যায় না। তার কিছু বক্তব্যে দল বিব্রত হয়েছে, জনমনেও প্রশ্নের সৃষ্টি হয়েছে, সে কারণেই তাকে শোকজ করা হয়েছিল। তিনি যে উত্তর দিয়েছেন সে উত্তরে দল সন্তুষ্ট নয়, তাই তার সদস্যপদ 3 মাসের জন্য স্থগিত করা হয়েছে।